তো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা ভিডিও করেছিলাম। লেবু দিয়ে দেখছি এরকম খোসা দিয়ে, খোসা রেখে সবাই মাখা করে খাচ্ছিলো। তো আমরাও খেতে গিয়ে অবস্থা কি তিতো, কি তিতো হয়ে গেছিলো, একদম বিচ্ছিরি লেগেছিলো। কিন্তু মোটামুটি একটু
তুই বিয়ে কর।
তো গাইজ লেবু মাখা রাখি আমার ভাই এটা কি খাচ্ছে?
লঙ্কা বেশি দেওয়াতে মোটামুটি ভালো লেগেছিলো।
ভাই এটা কি বল?
তো এরকমভাবে কেউ খেও না আশা করি, আর খেলে ছুলে খাবে।
কি?
তো বাই বাই, টাটা, এখানে ভিডিও শেষ করছি।
তো গাইজ আমাদের লেবু কাটা কমপ্লিট হয়ে গেছে।
তো তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। তো গাইজ এবার লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা দিতে, কাঁচা লঙ্কা না দিলে টেস্ট পাবে। কাঁচা লঙ্কা একটু হাত দিয়ে ভাঙিয়ে দিয়ে তারপরে দিবি।
বিট লবণ।
এবার দেবো বিট লবণ।
এদিকে ধরবি একটু সুন্দর।
এবার জল হয়ে গেছে
মতো।
তো গাইজ এবার দিয়ে দিলাম বিট লবণ।
তো এই যে খাওয়ার দর্শক চলে এসছে আমাদের দাদা।
জানি না।
আমাদের মাখানো কমপ্লিট। খুব তিতিয়ে ডায়লগ দিচ্ছে।